Hello everyone, welcome back to my channel Mahua Makeover. আজকে আবার চলে এলাম তোমাদের কাছে বিউটিশিয়ানের নতুন একটা ভিডিও নিয়ে। বেশ কিছুদিন তোমাদের কাছে ভিডিও দেওয়া হয়নি কিছু প্রবলেমের জন্য। আবার তোমরা যেমন ভিডিও পাচ্ছিলে ঠিক তেমন ভাবেই আবার ভিডিও পাবে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো Threading সম্পর্কে, কিভাবে সুতো ধরতে হয়, কিভাবে Threading করতে হয়, কিভাবে ভুরু তুলতে হয়, সেই সমস্ত প্রসেস তোমাদের দেখাবো। আর অবশ্যই কিন্তু সেটা তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের Threading এর সুতো, যেটার নাম হচ্ছে থ্রেড 40 বা মাদুরাই কোট 40। এটা যেমন সাদা রঙের আছে, তোমরা আরেকটা কালার পেয়ে যাবে, সেটা হচ্ছে গ্রিন কালার। এবার এই সুতোটা দিয়েই কিন্তু আমাদের Threading করতে হয় বা ভ্রু প্লাক করতে হয়। তো এই সুতোটাকে নাম বললাম যে থ্রেড 40 বা মাদুরাই কোট 40। এবার এটাকে ধরার কিছু নিয়ম আছে এবং এই ধরাটাকে তোমাদের খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, তাহলেই কিন্তু তোমরা Threading ইজিলি করতে পারবে এবং তোমরা কিন্তু একদম সহজভাবে বাড়িতে বসে শিখে নিতে পারবে। তো দেখো, যেটা আমি প্রথমে করছি সেটা হচ্ছে আমি এই যে সুতোর মাথাটা আছে সেটাকে আমি আমার ডান দিকের দাঁতে চেপে ধরবো। চেপে ধরার পরে আমি বাঁ হাতে এই যে দেখো সুতোটাকে নিয়ে নিয়েছি, সুতোটাকে নিয়ে এটাকে দেখো আমি বাঁ হাত দিয়ে টেনে ধরলাম। টেনে ধরার পরে আমার এই যে ডান হাতটা আছে, ডান হাতটাকে আমি সুতোর ভেতর দিক থেকে আমি ঘুরিয়ে পেঁচিয়ে নেব। এটা তোমরা 5 থেকে 7টা প্যাচ দেবে। আর এই যে বাঁ হাতটা, সেটাকে আমরা কি করব, এই যে সুতোটাকে এর সাথে পেঁচিয়ে নেব। পেঁচিয়ে নিয়ে এই যে আমাদের বুড়ো আঙুলটাকে আমরা এই জায়গাটায় আমরা কিন্তু সাপোর্ট দেব। সাপোর্ট দেওয়ার পরে আমরা দেখো এই যে আমাদের ডান হাতের যেটা আছে সেটা হচ্ছে আমরা এই তর্জনী আঙুলটাকে আমরা বাইরে রাখবো, আর বাকি তিনটে আঙুলকে এই ভেতরে রাখবো। আর হচ্ছে আমাদের এই যে বুড়ো আঙুলটা আছে সেটাকে আমরা সুতোর উল্টো সাইডে রাখবো। দেখো এরকম কাঁচির মতন একটা আকার নেবে। আকার নেওয়ার পরে আমরা এটাকে মুখের সাহায্যে প্রেস করে এটাকে টানবো। তো এরকম ভাবে কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে। দেখো আমরা সুতোটাকে এরকম ভাবে বড় করে নিলাম। আমরা যখন মুখের সুতোটাকে টানছি তখন দেখো সুতোটা ছোট হয়ে গেল। আমরা আবার হাতের সাহায্যে সুতোটাকে বড় করে নেব, আবার আমরা ছোট করে নেব। এই যে আমরা হাতের সাহায্যে আবার বড় করে নিচ্ছি, ছোট করে নিচ্ছি। এই জিনিসটাকে আমাদের প্র্যাকটিস করতে হবে প্রচুর পরিমাণে। তোমরা যখন করবে তখন কিন্তু দেখবে তোমাদের প্রথম প্রথম একটু অসুবিধা হচ্ছে। এই জিনিসটাকে তোমরা বারবার ভিডিওটাকে দেখবে এবং বাড়িতে বসে বসে প্র্যাকটিস করবে। দেখবে একটা টাইমে তোমরা একবারের জায়গায় 10 বার, 10 বারের জায়গায় 20 বার, 50 বার যখন প্র্যাকটিস করবে তোমাদেরও কিন্তু হাতটা ঠিক এরকম চলে আসবে। প্রথমবারেই হবে না। তো যারা মনে করো যে প্রথমবার আমি সুতো ধরেই পেরে যাব, তা কিন্তু নয়। তো এটাকে আমাদের মাথায় রাখতে হবে। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা সুতো ধরা তো শিখে নিলাম, সুতোর এই যে যে প্র্যাকটিসটা আছে সেটাকে তো আমরা খুব ভালোভাবে করব। আমরা এই যে ছোট করছি বড় করছি, এই যে যে জিনিসটাকে এটাকে যেমন আমরা প্র্যাকটিস করব, তার সাথে সাথে কিন্তু আমাদের সুতো বসাবো কিভাবে সেটাও কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে। তো চলো সুতো বসানোটা একবার দেখে নিই। আমার পায়ের এখানে নিয়ে নিয়েছি, তো তোমরা তোমাদের পায়ের এখানে বসিয়ে কিন্তু তোমরা সুতো ধরাটাকে প্র্যাকটিস করতে পারো। দেখো কিভাবে করবে, আমি সুতোটাকে কাঁচির মতন যেমন তোমাদেরকে ধরা দেখালাম ঠিক তেমন ভাবে আমি ধরে নিয়েছি। ধরে নিয়ে এটাকে আমি এখানে বসাচ্ছি। দেখো এটাকে আমি বসালাম, পুরো সমানভাবে বসাচ্ছি। এবার দেখো আমি মুখের সুতোটাকে টানছি, আবার বড় করে নিলাম, আবার দেখো টানছি। এরকম ভাবে আমরা সুতোটা দেখো উঠে যাবে না, আমাদের সুতোটাকে এরকম বসিয়ে আমাদের কিন্তু টেনে টেনে প্র্যাকটিস করতে হবে। তোমরা প্রথমেই কিন্তু লোম তুলতে যাবে না, এরকম ফাঁকা জায়গায় সুতোটাকে বসিয়ে তোমরা কিন্তু টানতে থাকবে। বসানোটা তোমরা খুব ভালোভাবে দেখে নাও। দেখো এই যে যে দেখো গ্যাপটা আছে, এই যে যে গ্যাপটা আছে, এই গ্যাপের মধ্যে কিন্তু আমাদের লোম ঢুকলে সেই লোমটা আমাদের উঠে যাবে। এই যে যে গ্যাপটা আছে এটার মধ্যে যখনই লোম ঢুকবে তখনই আমাদের লোমটা উঠে যাবে। আর এই যে যে সুতোটা আছে যেটাকে আমরা এই বুড়ো আঙুল দিয়ে সাপোর্ট দিচ্ছি, এটা দিয়ে আমরা লাইন করব। আর এই সুতোর মধ্যে, এই কাঁচির মধ্যে যখনই লোম ঢুকবে তখনই কিন্তু আমাদের লোমটা উঠে যাবে। তো তোমাদের ফার্স্ট কাজ হচ্ছে এই জিনিসটাকে প্র্যাকটিস করা। সুতোটাকে দেখো আমি বসাচ্ছি ফাঁকা জায়গায়, কোনো লোম নেই এখানে, আমি দেখো একদম বসাচ্ছি, সুতো যেন উঠে না যায় তোমাদের সেরকম ভাবেই কিন্তু প্র্যাকটিস করতে হবে। তো এই জিনিসটাকে তোমরা প্রথমে আগে প্র্যাকটিস করতে শুরু করে দাও। যেহেতু তোমরা ভিডিওর মাধ্যমে দেখছো তাই আমি বলবো যে তোমরা ভিডিওটাকে বারবার দেখো, কারণ আমি এখানে যা প্রসেস আছে তোমাদেরকে সমস্তটা বোঝানোর চেষ্টা করেছি। এবার তোমাদেরকে আমি একটাই কথা বলবো, সেটা হচ্ছে একবারে এটা হবে না। Threading আমাদের একবারের কাজ নয়, থ্রেডিংটা হচ্ছে আমাদের অনেকবার প্র্যাকটিস করতে হয়। মোটামুটি তোমাদের হাজারবার প্র্যাকটিস করার পরে তোমরা Threading পারফেক্টলি করতে পারবে। তো আমি তোমাদের আজকে সুতো ধরাটা দেখিয়ে দিলাম, তোমরা ভিডিও দেখো কি কি প্রসেস আমি বলেছি সেগুলোকে ফলো করো এবং বাড়িতে একটা সুতো কিনে নাও। এই সুতোটার দাম খুব বেশি নয়, আমাদের তোমরা 50 টাকা 60 টাকায় যে কোনো তোমরা কসমেটিক্স এর দোকানে এই সুতো পেয়ে যাবে। সাদা রঙেরও কিনতে পারো, সবুজ রঙেরও কিনতে পারো, যে কোনো জায়গা থেকে তোমরা কিনে নিও। কিনে নিয়ে বাড়িতে বারবার বারবার প্র্যাকটিস করবে, দেখবে একবার না হলে তুমি 100 বার প্র্যাকটিস করো, দেখবে হবেই। তো তোমরা এই জিনিসটাকে ফলো করে সুতো ধরাটা প্র্যাকটিস করো। আর কিভাবে ভুরু করতে হয় সেটা তো তোমাদের অবশ্যই শেয়ার করব। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।